হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, টুকুর পরিবারে সবাইকে স্বাগত। তো এই যে আমি সকালে অনেকটা সকালে উঠে গেছি, ছেলে স্কুলে চলে গেছে, আর আমি নিচে একটু সবজি টবজি কেটে রেখে আমি ওপরে চলে এসেছি। আজ হচ্ছে ষষ্ঠী পুজো, তো ওই জন্য আমি আজকে মাথায় চান টান করে নিলাম। এখনও এই স্নান করে এসে চেঞ্জ করে এখনও চুল টুল আঁচড়ায়নি, সিঁদুর টিঁদুর পরিনি, কিছু করিনি, ক্রিম টিমও কিছু মাখা হয়নি। তো আজকে থেকেই এই এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো তোমরা সবাই ভালো আছো তো? তো আজকে ষষ্ঠী, সেটা হয়তো তোমরা সবাই জানো, আর প্রত্যেকের বাড়ি কিন্তু এই পুজোটা হয়, ষষ্ঠী পুজোটা। এটা মাতানে ষষ্ঠী পুজো, পুকুর পাড়ে যেয়ে ষষ্ঠী পুজোটা হয়। তো ওই জন্য আমি সকালে চান করে নিয়ে রেডি হয়ে গেছি। আর পুজো যেতে মন্দিরে মানে পুকুরে যেতে একটু দেরি আছে, এখনও শাশুড়ি মা রেডি না হওয়া পর্যন্ত তো হবে না, তো ওই জন্য আমি একটা চুড়িদার পরে নিলাম যে যতক্ষণ না রেডি হচ্ছে ততক্ষণ আমি শাড়িটা পরে একটু কিছু কাজ বাগিয়ে নিই গা, বা একটু চাটা কিছু খেয়ে নিই গা, নিয়ে তারপর শাড়ি পরে আবার যাব। তো আমি বরকে তার আগে চাটা কিন্তু খেতে দিয়ে চলে এসেছি। আর আমি এসে স্নান টান করে এই যে এরপর ছাদে সব মিলে দিয়ে আসবো, নিয়ে তারপর এসে আমি কিছুক্ষণ পর নিচে যেয়ে আবার রান্না চাপাবো, তারপর আমি আবার মন্দিরে যাব। একটু দেরি হবে, কেননা সব কাজ টাজ বাগিয়ে যাবে তো, তাহলে হয়তো কাজ বলতে ওই রেডি করতে হবে পুজোর জিনিস টিনিস সব, কলাই টলাই, বেল, তারপরে আতা, শশা, বাঁশপাতা, অনেক কিছু লাগে এটাতে। তো যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে আমি এটা কিন্তু শেয়ার করব, দেখাবো তোমাদেরকে যে কীভাবে পুজোটা হয়। তোমরা হয়তো সবাই জানো না, কিন্তু বেশিরভাগই এটা সবাই জানো যে এই পুজোটা সব জায়গাতেই কিন্তু হয়। তো চলো আমি চুল টুল আঁচড়ে নিই, ক্রিমটাও একটু মেখে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো চলো আমি ছাদে যাই। আর আজকে কিন্তু কাচতে নেই, তো এগুলো আমি আজকে কিন্তু কাচিনি, কেননা এগুলো আমি আজকে একটু ডেটল জল দিয়ে ধুয়ে দিয়েছি, কেননা ষষ্ঠীর দিন বলে যে কোনো কিছু কাচতে নেই, তো ওই জন্য আমি কিন্তু একটা কিছু কাচিনি, এগুলো সব যেগুলো ছিল সব আমি ডেটল দিয়ে ধুয়ে দিয়েছি। আমার ছেলের বরের সবারই কিন্তু এগুলো সব ডেটল দিয়ে ধোয়া। আর একটা কথা কি বলতো, রোজই তো ওই দেখো পাখিগুলো চেঁচাচ্ছে, তো রোজই তো আমি চুড়িদার পরি বা নাইটি পরি, কিন্তু আজকে আর পরবো না। কারণ হচ্ছে যে মন্দির ওইখানে পুকুরে ওখানে যাবো, রাস্তায় পেরিয়ে যেতে হবে, অনেক লোকজন আছে, তো ওই জন্য আমি শাড়ি পরে যাব। শাড়ি হয়তো পরা হয় না, কিন্তু আজকে পরবো, ওখানে যেতে হবে, তো যাওয়ার জন্য আমি কিন্তু আজ শাড়ি পরেই পুকুরে পুজো দিতে যাব। আর তাহলে কি সবাই যাবে, অনেকজনের সাথে দেখা হবে। তো দেখো আজকে কিন্তু বেশ চারিদিকে খুব হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আজকে প্রত্যেকটা জামাতেই কিন্তু ক্লিপ আঁটতে হবে, নচেত সব পড়ে যাবে। আজকে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে রোদও দেয়নি আর মেঘলা মেঘলা করে রেখেছে। আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো মেঘলা আকাশ চারিদিকটা, এই দেখো আমি এদিকে দাঁড়িয়ে রয়েছি ছাদের, এই দেখো আকাশটা দেখো।
আজকেও কিন্তু এখনও পর্যন্ত রোদ দেয়নি, তো রোদ দেখ বা না দেখ আমি এগুলো সব মিলে দিয়ে চলে যাই, কেননা এরপর নিচে যে একটু কিছু রান্না চাপিয়ে বা মুড়ি খাওয়ার কিছু চাপিয়ে তারপর যদি মা বলে যে চল আমি রেডি হয়ে গেছি শাড়িটা পরে নিবি চল, তাহলে তখন আমি আবার ওপরে শাড়ি পরতে চলে আসবো, তাহলে আবার ওখানে যেতে হবে, একটু দেরি হবে। আর বাবাইকে আজকে স্কুলে পাঠাতাম না, কিন্তু ওর আজকে এক্সাম আছে বলে আমি ওকে পাঠিয়েছি। আচ্ছা বললাম যে পুজো হবে বাবা যাবে, তো পরীক্ষা আছে বলে আমি ওকে স্কুলে পাঠিয়েছি, কেননা পরীক্ষাটা তো যেতে হবে, তো ওই জন্য। তো আজকে অনেকগুলো কিন্তু কাজ আছে, অনেকগুলো কাজ বলতে একবার পোস্ট অফিসে যেতে হবে, তারপর আজকে নাকি গোসারিটা আসবে, ছেলের কিছু খাবার, তারপর আমার ক্রিম ট্রিম যেগুলো অনলাইনে বুকিং করে মানে অনলাইনে নিয়েছি সেগুলো সব আসবে। তো আজকে অনেকটাই কাজ আছে, তো চলো দেখি যতটা সম্ভব হয় তোমাদের সঙ্গে কথা বলবো, ভিডিও করব। তো চলো তারপর আবার দেখা হচ্ছে, নিচে যেতে যেতে কথা হচ্ছে। তো আমি ছাদ দেখে নেমে চলে এলাম, আর নিচে যে যাই দেখি যে কতদূর কী হচ্ছে, কেননা এরপর তো অনেক কাজ। হ্যাঁ তো চলো নিচে যাওয়া যাক। নিচে দেখি যে মায়ের হয়েছে কি হয়নি, না পরে যাবে, তো কথা বলিনি। তো এই যে কে কথা বলছে, এই যে ওরা সব বাইরে কথা বলছে। তো চলো আমি এরপর রান্নাঘরে যাই, তারপর আবার কথা বলছি। তো এই যে আমি রান্না চাপিয়ে দিয়েছি, চলো দেখি কচুটা আজকে হবে, কচু পুঁই দিয়ে একটা রান্না হবে। আর কচুটাকে একটু কুকারে সেদ্ধ করে নেবো, কেননা কচুটা সেদ্ধ হবে না, তো ওই জন্য কচুটাকে আমি কুকারে চাপিয়ে দিয়েছি। এই দেখো, তো আমি গ্যাস জ্বেলে দিয়েছি, এই যে কচুটা এটার মধ্যে সব দিয়ে দিয়েছি। এটার মধ্যে এরপর নুন, হলুদ, মিষ্টি, আদা জিরে বাটা সব দিয়ে দেবো। তো চলো এগুলো সব দিয়ে দিই। এই যে নুন এটার মধ্যে সব দিয়ে দেবো, একটু হলুদ দেবো আর একটু মিষ্টি।
আর ফ্রিজে আদা জিরে বাটাটা রাখা আছে, তো ওটা নিয়ে নিই, ওটা দিয়ে দিই। চলো এরপর এই যে আদা জিরে বাটা আমি একটু বেশি করেই বেটে রাখি, তো এটা নিয়ে নিলাম। এরপর কুকারে চাপিয়ে দেবো। তো চলো এরপর রান্নাটা কুকারটা চাপিয়ে দিই, সিটিটা এঁটে দিই, ঢাকনাটা এঁটে দিই, নিয়ে তারপর আবার পরে দেখা হচ্ছে। আমি কিন্তু এখনও চাটা খাইনি, কেননা বলেছি আজ পুজো করাতে যাব, ওই জন্য কিছু খাইনি। তো চলো তারপর আবার দেখা হচ্ছে। আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো চলো এরপর ওখানে পুজো হবে। তো দেখি যদি অনেক কিছু থাকে তাহলে হয়তো ফোনটা নিয়ে যেতে পারবো না, আর যদি ফাঁকা হাতে যায় তাহলে ফোনটাকে নিয়ে যাব। তো চলো ওই পুকুরে ওখানে যা যাক।
নতুন না, নতুন নয়,
হ্যাঁ আমি এগুলো নেবো, পয়সা নিচ্ছেন?
হ্যাঁ,
আমি এমনি পয়সা
টাকা হলে আমার ছিল। হ্যাঁ, আমি কয়েন কয়েন, হ্যাঁ, একটা লঙ্কা টাকা ফেলে।
চলো পুজোটা করে চলে আসি।
তোর মা পুজো করানো হয়ে গেছে?
চলো এই যে আতা নেননি যে গো, বাঁশ পাতা। চলো আমি পুজোটা করে আসি। তো এই যে পুজো করে চলে আসলাম, এই যে মা ষষ্ঠী সুতো, কলাই আর ফুল। তো এই যে পুজো করে নিয়ে চলে এসছে, আর সুতোটা বেঁধে দেখ। আর আমার পুজো হয়ে গেছে। বাবা স্কুল থেকে এসে সুতোটা বাঁধবে, কেন স্কুলে গেছে, ওর জন্য এই যে ফুল নিয়ে এসেছি আর এই যে সুতো পুজো করে নিয়ে এসেছি, ওটা সুতোটা বাঁধবে। তো চলো। তো আমি এই যে পুজো টুজো করে চলে এসেছি, আর এদিকে কিন্তু রান্নাটা একটু চাপিয়ে দিয়েছি, তারপর আমি মুড়ি খাবো। এই যে আমার এদিকে হচ্ছে, আর এদিকে চাপিয়েছি আলুটা কষতে দিয়েছি, ডাল কষতে হবে। আর এদিকে ডালটা চাপিয়েছি, কেননা আর মুড়ি খাওয়ার একটু পরে বেসনটা করব, কেননা পুজো করে এসেছি তো একটু জল টল খেলাম প্রসাদ নিয়ে নিয়ে তারপর এই যে এগুলো চাপিয়েছি, কেননা অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর একটু বেসন করবো, আজকে বেসনে সেরকম কিছু করবো না, একটু বেসন বড়াই করে নেবো, তাহলে খাওয়া যাবে। আর এখনও কিন্তু ভাত টাত কিছু চাপানো হয়নি। আর তো চলো এরপর আমার রান্নাটা হোক, তারপর দেখা হচ্ছে। এই যে বাবুর খাবারগুলো আছে না, তো বিকাল থেকে আজকে কিন্তু সেরকমভাবে কিছু ভিডিও করা হয়নি। তো চলো আজকে সন্ধ্যেতে একটু খাবার বানিয়েছিলাম, তো সেটাও করা হয়নি, কারণ ইয়ে হয়েছে বাবাইয়ের আজকে খাবার টাবার এসছে। তো চলো ওগুলো একটু কৌটোর মধ্যে ঢেলে নিই, কেননা ওগুলো রাখা হয়নি। ওর এই যে ম্যাগি ট্যাগি ম্যাগি আর এই যে কিশমিশ আর আমন্ড পেস্তা অনেক কিছুই খাবার নিয়ে এসছে ওর বাবা, গোসাইতে অর্ডার দিয়েছিল, সেগুলো সব আজকে চলে এসছে। তো ওগুলো আমি চলো ওগুলো সব কৌটোয় কৌটোয় ঢেলে রাখি। চলো তোমাদেরকে একটু দেখাই বাবাই কি খায় বা কি না খায়। তো চলো বাবাইয়ের খাবারগুলো একটু সব কৌটোয় কৌটোয় ঢেলে নিই। এই যে কিশমিশটা নিয়ে এসছে। আর এখানে আমন্ড আছে।
বল।
আর এই যে ওর এটা ওগুলো সব এই কৌটোয় করে ভরে রাখি, কেননা এগুলো না পরিষ্কার করে রাখলে হবে না।
1 লাখ টাকা, 1 লাখ টাকা ভাত 1 লাখ টাকা ধার।
কেন এগুলো সব কৌটোয় কৌটোয় করে ভরে রাখলে কি সব ঠিক থাকবে, আর আমার ও বাবাইকে স্কুলে দিতে সুবিধা হবে। এটা আমি ব্লেড দিয়ে সব এগুলো কেটে নিচ্ছি,
না,
যে কেটে আমি এগুলো সব এই কৌটোটার মধ্যে সব ভরে রাখছি।
সেটা অসুবিধা।
তো আর কি বলতো, কাজু কিশমিশ কি যাই যে কোনো জিনিসই একটু এই বর্ষার দিনে যদি একটু না রোদে টোদে দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো একটু পোকা পোকা হয়ে যায়।
না, তুমি তো ঘর ইয়ে করবি বলবি, ছাড় করবি।
তো আমি ওই জন্য কম কম করেই আনা করাই, বেশি আনা করাবো না, অল্প করেই আনা করাই।
চা করবি তোমরা।
এই যে এটা কিন্তু 500-র প্যাকেট। ও স্কুলে নিয়ে যায়, একটু ভিজিয়ে খায়, তাহলেই ওর এটা যাই হোক শেষ হয়ে যায়। তো আমি এই যে এগুলো সব কৌটোয় ভরে রাখছি। আর আমন্ডটাও নিয়ে এসছে। আর আমন্ড, কাজু, কিশমিশ, পেস্তা, আখরোট ওগুলো কিন্তু ও মোটামুটি সবই একটু করে ওকে দেয়া হয়।
হুম। ওইগুলো ভাবা যায় কি অত।
খেতে চায় না তো স্কুলে, তবুও নিয়ে যায়।
হুম।
যে জিজ্ঞেস করি যে বাবাই তুমি খেয়েছো তো, ও বলবে মা খেয়েছি। তো কী করে ওই জানে। আমি আপাতত বাড়ি থেকে তো দিই, তো ও এখন জানি না কি করে। আর আমি এগুলো সব কৌটোয় করে ভরে রাখি, কেননা রোজ ওই প্যাকেটের মধ্যে থেকে নিয়ে নিয়ে কিন্তু সম্ভব হবে না। তো ওই জন্য আমি এগুলোতে কৌটোতে সব ভরে রাখি।
হুম।
আর ওই কিশমিশটা আর কাজুটা কিন্তু একসাথেই ভরে রেখে দিই।
হ্যাঁ রে বল।
এই 4টা করে এগুলো দেয়া হয়, 4টা করে দিই।
আমি উষা রাখো।
আমনটা দিই 4টা দিই, আখরোট দুটো দিই। আখরোটটাও বেশি খেতে চায় না, বলবে মা আমি আখরোটটা খাবো না।
হুম।
আখরোটটা এমনিতেই একটু কষা কষা লাগে, তো তবুও দিই যে বাবা একটু খাবে।
তুমি দরকার না,
বলি যে কোনো এই কিশমিশের সাথে দিয়ে খেয়ে নেবে, তাহলে দেখবে অতটা খারাপ লাগবে না।
দরকার নাই। না।
তো আমি এখন বলে দিই, আর ও নিজের মতো করে খায়। আর একটু আপেল দিই, কেননা ও সকাল থেকে যায় তো অনেকক্ষণ স্কুলে থাকতে হয়, তো ওই জন্য আমি ওকে একটু বেশি করেই কিন্তু খাবারটা দিই।
হুম।
এটা কিন্তু প্রায় এক কৌটোর মতো হয়ে গেছে, 500 তো অনেকটাই আছে।
হুম, ওইবারে হলো।
তো যাই হোক, এটা কিন্তু ভর্তি হয়ে গেছে, এই কৌটোটা ভর্তি হয়ে গেছে।
হুম, প্রচুর জল কালকে।
এরপর আমি আমনটা ঢালবো।
হুম।
আমনটা আছে এটাতে,
একদম
এটাতে কিছুটা আছে, তো তার মধ্যে আমি আবার এটাতে রাখবো।
কোনটা?
এটাও কিন্তু জলে ভিজিয়ে রাখলে বাবাই যাই হোক এটা খেয়ে নেয়।
না, ভালো না দরকার নাই। হুম।
তো এই যে এটা কিন্তু ঢালা আমার যাই হোক কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা।
আর বাবাই আজকে একবার পড়তে বসেছিল, ও একটু আগেই পড়তে বসেছিল, নিয়ে বলছে মা আমি আর পড়বো না, আমার পড়া কমপ্লিট হয়ে গেছে।
না, কিন্তু এগুলো পয়সা করলে ভালো হয়।
বেশ ঠিক আছে চলো বইটা গুছিয়ে নাও, নিয়ে খেলবে। আর দুপুর দিকে স্কুল থেকে এসে ও আমাদের গ্রামে এখানে গণেশ পুজো হয়, তো দাদুর সাথে গিয়েছিল যে ঠাকুর দেখার জন্য, যে দাদু চলো নিয়ে চলো, দাদুর সাথে গিয়েছিল, যেয়ে আবার ঘুরে চলে এসছে।
হুম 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 হুম। হ্যাঁ রে।
আখরোটটা আমি আগেই ঢেলে দিয়েছি, এই যে আখরোটটা,
না না, খারাপ তুমি কিছু অতটা খারাপ।
আখরোটটাও কিন্তু ও বললাম না আখরোটটা খুব একটা খেতে চায় না, এটাতে একটু আছে,
হ্যাঁ, হয়ে যায়। ব্যাংকের মতো কিছু বোঝেনি।
আর এটাতে আখরোটটা কিন্তু বেশি আছে।
বলছি ব্যাংকের ওইটা কিছু বলছিল না।
এই যে আখরোটটা আর আমন্ডটা এটার মধ্যে মিশিয়ে রেখেছি, এই যে আখরোট আর আমন্ড, তো এটার মধ্যেই থাকুক।
হুম।
আর একটা কৌটো মধ্যে আলাদা আলাদা কৌটোয় ভরে রাখলে কি ও মানে দিতে আমার সুবিধা হবে, তো ওই জন্য আমি সব আলাদা আলাদা কৌটোয় কিন্তু ভরে রেখেছি।
তুই কি বলছিস না? ও,
আর এটার মধ্যে একদিন এই কৌটোটা একটু ভর্তি ছিল, তো এটার মধ্যে আমি পুরোটা সব ঢেলে দিয়েছিলাম, তো এটা আমি আবার একটু সরিয়ে নিয়ে রেখে দিই, তাহলে ভালো হবে দিতে।
কালকে দেখি যাবো দুর্গাপুর যাবো। আর দুর্গাপুর কোথাও যাবো না, কালকে ফাঁকা হবে।
আর এই যে এখানে বালতিগুলো আছে, এই বালতিগুলোর মধ্যে কিন্তু আমি বাবাইয়ের খাবারটা সব ভরে রাখি।
দুর্গাপুরই যাবো, অন্য কোথাও যাবো না।
এই একটা, এই একটাতে, এই যে এই একটায় আর ওই একটায়, এই লাল দুটোতেই কিন্তু ভরে, এটাতেও কিন্তু খাবার অনেক, আর এটাতেও আছে।
বলছি দুর্গাপুরই যাবো, অন্য কোথাও যাবো না।
এই যে ওকে যেমন টিফিনে আমি দিই, এই যে পাস্তাটা কিন্তু প্রায় 1.5 কিলো 2 কিলোর মতো পাস্তাটা ছিল, অনেকটা শেষ হয়ে এসছে, তো পাস্তাটা আবার নিয়ে আসতে হবে।
রাতে যাবো। আমি বলছি যে যাবো না, শান্তিপুর যাবো ভাবছিলাম, সামনে রাতে শান্তিপুর যাবো না।
আর এই যে এখানে ওটসটা আছে, এটা কিন্তু মশালা ওটস, এই ওটসটাও কিন্তু আমি দুদিন ওকে বানিয়ে দিয়েছিলাম, ওটসটাও একটা কৌটোতে ভরে রাখবো।
আনতে যাবো ভাবছিলাম, কিন্তু যাবো না। হুম।
আর এখানে ওকে আমি অল্প রাইস করে দিই, কোনো কোনো দিন আবার রাইস করে দিই, সেদিনেও এই রাইসটাও কিন্তু কৌটোর মধ্যে ঢেলে রাখতে হবে, এটাও কিন্তু আমি ঢেলে রাখিনি, কৌটোয় বললাম না যে সব ভরে রাখি।
ও ও, হ্যাঁ, তাই তো।
আর এই যে একটা পাস্তা আছে, এই পাস্তাটাও কিন্তু, এই পাস্তাটাও খায়, এটা মাঝে মধ্যে নিয়ে যায়।
হুম হুম।
আবার এই যে একটা লম্বা পাস্তা রয়েছে, এটাও নিয়ে যায়। এই যে এটা কিন্তু একটু চিমড় মানে সেদ্ধ করার পর একটু টান টান ভাব লাগে, একটু শক্ত চিমড় চিমড় ভাব লাগে, কিন্তু এই পাস্তাটা এই যে এটা কিন্তু একটু ভালো করে সেদ্ধ করলে কিন্তু এটা খুব নরম হয়ে যায়, এটা কিন্তু খুব ভালো।
না না না।
আর এটা একটু টান টান হয়ে যায়। বাবা এসে স্কুল থেকে বলে যে এ মা এই পাস্তাটা একটু আমার শক্ত শক্ত লাগছে, আমার খেতে একটু অসুবিধা হচ্ছে, তো এটাকে আমি ভালো করে সেদ্ধ করি, তার সত্ত্বেও যে কেন এরকম লাগে কি জানি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এই যে মাঝে মাঝে মধ্যে চিড়ের পোলাওটাও করে দিই, তো চিড়েটাও কিন্তু আছে। আমি আজকে এগুলো সব নিয়ে নিয়েছি, এগুলো সব কৌটোর মধ্যে ঢেলে রাখবো। এই যে এগুলো সব, আর একটু লেস টেস দেওয়া হয়, লেসটাও দেওয়া হয় একটু আধটু করে,
হুম।
সবই একটু আধটু করে ওকে আমি দিই। তো এই যে বালতি ফাঁকা হয়ে গেছে, এই বালতির মধ্যে কিন্তু সব আমি ভরে রাখবো।
হ্যাঁ, না না, ওসব কিছু না।
তো এই যে পাস্তাগুলোকে, এই পাস্তাটা কিন্তু সব কৌটোগুলো
ওসব কিছু না।
ওটসের কৌটোটা চলো নিয়ে আসি, কেননা ওটস, রাইস, বাসমতি চালটা 1 কিলো আছে, ওটসটাও 1 কিলো আছে, আর এই পাস্তাটাও কিন্তু সরু গোলটা এটা 1.5 কিলো 2 কিলোর মতো, আর এমনি লম্বা পাস্তাটা এটা কত গ্রাম দাঁড়াও একটু দেখে বলে দিই, এটা কিন্তু 400 গ্রামের প্যাকেট।
হ্যাঁ, 25টা 95, 190। কি লাভ হলো না, 190 তো সঠিক চাপা। হ্যাঁ, সব জায়গাতেই তো, সব জায়গাতেই একই রেট।
আর এই যে এখানেও কিন্তু আজকে ওর বাবা এগুলো সব নিয়ে এসছে, কাজু কিশমিশ, আর এই যে
190 আর 250 টাকা 30 টাকা দিয়ে এগুলো 500 টাকা বিক্রি হয়।
আমনটা হচ্ছে
হুম।
250, 250, 250 করে মানে 400, 450 আছে এটার মধ্যে।
দামি জিনিসের মানুষ
এটা যাই হোক ও খেতে ভালোবাসে, তো আগ্রহটা আগে অল্প পরিমাণে নিয়েছে, আগ্রহটা আমি ঢেলেই দিয়েছি আগে, আগ্রহটা দেখানো হয়নি। তো চলো আমি এই কৌটোতে এগুলো সব রাখি।
হুম। একটু দামি জিনিস তো এদের শাড়িটা এখন মানুষ ক্ষমা নিচ্ছে না, আমার কাছে তো দূরের কথা।
তো দেখো আমি কেমন চারিদিকটা পেতে বসে গেছি, এই যে পুরো চারিদিক বসে গেছি যে এগুলো সব আমি ভরে রাখবো। এই যে, আর এইখানটাতে বললাম না পাস্তাটা আছে, এই দেখো, এই দেখো এগুলো সব কিন্তু এইখানটাতে রেখেছি।
ওই ইয়েরা, ওই বেনারসি, তারপরে ওই কি বলে মারোয়ারি, এরাও সব শুধু সুতির ছাপা তাঁতের ওপর চালাচ্ছে
আর এই যে বাবা খেলনাপাতিগুলো সব কিন্তু ঢেলে দিয়েছে। তো চলো এগুলো আমি সব একটা কৌটোতে ভরে ভরে রাখি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
মানুষ।
তো আমার সব খাবার টাবার কিন্তু মানে সব ভরে রাখা হয়ে গেছে, আর বাবাইয়ের কিন্তু পড়া হয়ে গেছে, তার মধ্যে একটু লাইভ ভিডিও একটু করে নিলাম। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।